তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেসব মহিলারা প্রতি মাসে টাকা পেয়ে আসছেন তাদের জন্য আজ একটা কিন্তু দারুণ সুখবর রয়েছে এই ভিডিওটায়। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু ছেড়ে দিয়েছে রাজ্য সরকার, সেটা এক তারিখেই। এক তারিখে বিকেলবেলা থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছেড়ে দিয়েছে রাজ্য সরকার। তাই এই মাসের আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু আরও তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অন্য মাসে আপনারা যেমন পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ সময় লাগে, এই মাসে কিন্তু আর আপনাদের সময় লাগবে না। এই মাসে আপনারা অনেক তাড়াতাড়ি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু পেয়ে যাবে। তার সাথে নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে একটা দারুণ সুখবর রয়েছে। তো তোই আপনারা ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, প্রথমে আমরা চলে যাব লক্ষ্মীর ভাণ্ডারের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আমরা দেখে নেবো যে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা সেটা রাজ্য সরকার ছেড়েছে কি না, তার প্রমাণ সমেত আমি আপনাদেরকে প্রথম দেখাচ্ছি। তো দেখুন, এই মুহূর্তে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের যে ওয়েবসাইট সেই সাইটে আমরা চলে এসেছি। এখান থেকে এখন আমরা প্রথম চেক করে দেখবো যে লক্ষ্মীর ভাণ্ডার যারা প্রতি মাসে পেয়ে আসছে তাদের টাকা ছাড়া ছাড়েছে কি না, প্রথম আপনাদেরকে আমি এটা চেক করে দেখাবো। তো তার জন্য দেখুন, আপনারাও লক্ষ্মীর ভাণ্ডার ওয়েবসাইটে চলে আসবেন। যদি আপনারা নিজেরাই চেক করতে চান যে আপনাদের টাকা ঢুকলো কি না এই মাসের, তো আপনারা এই সাইটে চলে আসবেন। এই যে ডিসক্রিপশানে এই সাইটটা লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা এখানে টেক অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কাছে এইভাবে একটা ইন্টারফেস যখন শো হবে, এটা তো আপনারা জানেন। এখান থেকে আপনাদেরকে লক্ষ্মীর ভাণ্ডারের সমস্ত কিছু স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। তো এখানে আপনারা প্রথমে সিলেক্ট করে নেবেন যে আপনাদের মোবাইল নম্বর থেকে আপনারা চেক করবেন কিংবা আধার কার্ড থেকে আপনারা চেক করবেন, যে কোনো একটা ডকুমেন্টস এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। আমি মোবাইল নম্বর সিলেক্ট করলাম। তো দেখুন, ইয়ার পর আমার যে মোবাইল নম্বর রেজিস্টার করা আছে লক্ষ্মীর ভাণ্ডারের সাথে, সেই মোবাইল নম্বরটা এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এই যে ক্যাপচা কোডটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে আপনাদের সমস্ত আইডিটা নিচে কিন্তু শো হয়ে যাবে। এখান থেকে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা চেক করতে কিন্তু পারবেন যে আপনাদের টাকাটা এই মাসে ঢুকেছে কি না, এটা আপনারা এখান থেকে চেক করতে পারবেন। তো আমি দেখুন চেক করে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো ক্লিক করার পর ওর কবে ফর্ম জমা করেছে, অ্যাপ্রুভ কবে হয়েছে, সমস্ত কিছু ডেটগুলো শো হয়েছে। নিচে পেমেন্ট স্ট্যাটাসে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন নিচে পেমেন্টের সম্পূর্ণ স্ট্যাটাসটা এখানে শো হচ্ছে। দেখুন এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ দেওয়া আছে। দেখুন তিন মাসের পেমেন্ট চলে এসেছে এবং দেখুন নিচে জুলাই মাস দেওয়া আছে। জুলাই মাসের দেখুন এখানে দেওয়া আছে পেমেন্ট আন্ডার প্রসেসিং, মানে আপনাদের এটা কিন্তু এক তারিখেই বিকেলবেলা থেকে চলে এসেছে। মানে এক তারিখ থেকে আপনাদের যেহেতু পেমেন্ট আন্ডার প্রসেসিং যাদের যাদের আসছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু আগামী এক দুদিন পরে, মানে এক দুই তিন, আপনারা চার তারিখ থেকে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা চলে আসবে। তো এটা যদি আপনাদের এসে আসে তাহলে আপনাদের এই মাসের টাকা আসতে কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু কারো যদি পেমেন্ট আন্ডার প্রসেসিং এখনও না আসে, সে আজকের দিন অপেক্ষা করতে পারেন, না হলে আপনারা বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন। তো পেমেন্ট আন্ডার প্রসেসিং দিয়ে দিয়েছে, মানে লক্ষ্মীর ভাণ্ডারের এই জুলাই মাসের টাকা কিন্তু ছেড়ে দিয়েছে রাজ্য সরকার এক তারিখেই। এটা আপনাদেরকে আমি দেখান দিলাম। এরপর আমি বলেছি নতুনদের জন্য একটা কিন্তু চমক আছে আজকের ভিডিওতে। তো আগে আমরা নতুনদের স্ট্যাটাস, আমি স্ট্যাটাস যেটা হয় সেই স্ট্যাটাস চেক করে দেখাবো যে এখন স্ট্যাটাসে কি পরিবর্তন আসছে কিংবা আসছে সে কিনে। তো একটা আমি একটা নতুন মোবাইল নম্বর দিলাম নতুনদের, তারপর আমি সার্চ করছি। এটা নতুন আবেদন করা হয়েছে, দুয়ারে সরকার ক্যাম্পে হয়নি, তার আগেই করা হয়েছিল। তো এখানে দেখুন আমি আগে দেখছি যে কি স্ট্যাটাসে পরিবর্তন আছে, তারপরে কি চমক আছে সেটা আমি আপনাদেরকে বলবো। তো এখানে ক্লিক করার পর দেখুন স্ট্যাটাস কোনো রকম পরিবর্তন কিন্তু হয়নি। তো অ্যাপ্লিকেশানটা প্রথম টেম্পোরারি সেভ আছে, তারপরে অ্যাপ্লিকেশান ফাইল অ্যান্ড সাবমিট, এই দুটো স্টেটেই এখনও পর্যন্ত আছে। স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন কিন্তু নতুনদের হয়নি, এটা আমি লাইভ আপনাদের কাছে সরাসরি চেক করলাম। এরপর আমি আপনাদেরকে বলেছি কি চমক আছে। তো দেখুন নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলে তাদের কিন্তু টাকা দেওয়ার যে ডেট তা কিন্তু ঘোষণা করবে রাজ্য সরকার, এটা কনফার্ম। আর সেটা হলো আপনাদের একুশে জুলাই। আপনারা জানেন যে একুশে জুলাই টিএমসির একটা শহীদ যে দিবস, সেই শহীদ দিবস পালন করা হয় ধর্মতলাতে। সেখানে কিন্তু প্রত্যেকবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু না কিছু একটা চমক আপনাদেরকে দেন। তো এইবারে কিন্তু সবথেকে বড় চমক হলো সেটা নতুনদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে থেকে দেবে তার ডেট কিন্তু তিনি সেখানে জানাবেন আপনাদেরকে। তার কারণ এবারে তিনি কোনো নতুন প্রকল্প ঘোষণা করতে পারবেন না, কারণ এবারে রাজ্য সরকার একটু চাপে আছে। তাই তিনি নতুন প্রকল্প ঘোষণা না করার করায় এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুনদের টাকা দেওয়ার ডেট ঘোষণা করতে পারে। এটা কিন্তু নবান্ন থেকে সূত্রমাফিক জানা যাচ্ছে যে এবারে একুশে জুলাইয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন যারা আবেদন করলেন তাদের টাকা দেওয়ার ডেট ঘোষণা হতে পারে। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু বাড়ার সম্ভাবনা একটা আছে, যেটা আপনাদেরকে অনেক দিন আগেই ভিডিওতে জানিয়েছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে, সেটা হয়তো ডিসেম্বর মাসে বাড়তে পারে। তবে কতটা টাকা বাড়তে পারে তারও কিন্তু একটা আভাস আপনারা এই একুশে জুলাই থেকে বুঝতে পারবেন। তো একুশে জুলাইয়ের জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তারপরে আপনারা কবে নতুনদের টাকা দেবে সেই ডেটটা আপনারা একুশে জুলাই থেকেই জানতে পারবেন যে নতুনদের টাকা কবে দেওয়া হবে, কীভাবে দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু একটা গুড নিউজ আপনারা অবশ্যই পাবেন একুশে জুলাইয়ে। কারণ নতুন কোনো চমক দেওয়ার পর এখন আর নেই, একমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়া। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে একটা প্রিয় প্রকল্প। তো তাই আপনারা একুশে জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে আপনারা জানতে পারবে আপনাদের কবে টাকা।